বর্তমান সময়ে অনলাইন থেকে ইনকাম করার জন্য সবচেয়ে জনপ্রিয় সাইটগুলো হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার ভাড়া দিয়ে ইনকাম করার সাইট, এবং এত শত সাইটের মধ্য থেকে আমি একটি সাইট তোমাদের জন্য বাছাই করেছি, যে সাইটে তোমরা কাজ করলে অন্যান্য সকল সাইট থেকে বেশি ইনকাম করতে পারবে, তাও কোনো প্রকার রেফার ছাড়া। তাছাড়া অন্য অন্য সাইটে উইথড্র করার পর তারা প্রায় বারো থেকে চব্বিশ ঘন্টা সময় নিয়ে থাকে, বাট আমি যেই সাইটটি তোমাদেরকে সাজেশন করব এখানে উইথড্র করার পাঁচ মিনিটের মধ্যে তোমাদেরকে পেমেন্ট করে দিবে। তো এই সাইটে কিভাবে কাজ করবে, কিভাবে অ্যাকাউন্ট করবে এবং কিভাবে উইথড্র নিবে সকল প্রসেস দেখাবো এই ভিডিওতে। সো আজ এর ইন্ট্রো গল্প বাদ দেই, মূল ভিডিওতে চলে যাই। আমি তোমাদেরকে এই সাইটটা থেকে প্রথমে উইথড্র করে দেখাবো যে তারা আসলেই ইনস্ট্যান্ট উইথড্র করে কিনা। সো উইথড্র করার জন্য জাস্ট তোমরা এই অ্যাকাউন্ট উইথড্র বাটনে একটা ক্লিক করে দিবে। দেন হচ্ছে তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তোমরা যত কয়েন উইথড্র করতে চাও জাস্ট এখানে লিখে দিবে। মিনিমাম উইথড্র হচ্ছে দুই হাজার কয়েন। সো আমি এখান থেকে দুই হাজার ছয়শো বিরানব্বই কয়েন লিখে দিচ্ছি। সো এটা লেখার পর এই উইথড্র নাও বাটনে একটা ক্লিক করে দিবে। দেন হচ্ছে নিচ থেকে এই যে বিডিটি দেখতে পারতেছো জাস্ট এখানে ক্লিক করে দিবে। দেন হচ্ছে আমি এখানে ক্লিক করে দিলাম। তারপর নিচ থেকে কনফার্ম বাটনে জাস্ট একটা ক্লিক করে দিবে। সো এখান থেকে তোমরা এই কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিবে। সো কনফার্ম বাটনে ক্লিক করার সাথে সাথেই দেখতে পারবে তোমাদের অ্যাকাউন্ট থেকে পয়েন্টগুলোকে কেটে নিয়ে গেছে। সো আমার পয়েন্টগুলো কেটে নেওয়ার পর আমার কিন্তু এখন শূন্য শূন্য ব্যালেন্স হয়ে গেছে। সো তোমরা যে উইথড্রটা করেছো এটা কিভাবে আছে দেখার জন্য এই উইথড্র অর্ডারে একটা ক্লিক করে দিবে, তাহলে দেখতে পারবে আমি কিন্তু অলরেডি এই সাইট থেকে দুইবার পেমেন্ট নিয়েছি এবং তিন নাম্বার উইথড্র কিন্তু প্রসেসিংয়ে আছে। সো এখন যদি তোমরা সময় দেখে লক্ষ্য করো, দেখো উইথড্র করার এক থেকে দুই মিনিটের মধ্যে তারা পেমেন্টটা করে দিছে। আমি বারোটা উনচল্লিশ উইথড্র দিছি আর উনচল্লিশে কিন্তু পেমেন্টটা চলে আসছে। সো আশা করি আমার কথা কাজে মিল পেয়েছো। এখানে যদি বিশ্বাস না হয় তাহলে তোমরা নিজেরাও কাজ করে দেখতে পারো। আজকের ভিডিওতে দেখানো এই ওয়েবসাইটটির লিঙ্ক পাওয়ার জন্য তোমরা আমার ইউটিউব প্রোফাইলে চলে আসবে। দেন হচ্ছে এখান থেকে মোর বাটনে একটা ক্লিক করে দিবে। তো তোমরা এখানে ক্লিক করার সাথে সাথেই উপরে দেখতে পারবে মাই টেলিগ্রাম চ্যানেল লেখা আছে। এখানে ক্লিক করলেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। সো টেলিগ্রাম চ্যানেলে যাওয়ার পর আজকের অফার লিঙ্কটি পেয়ে যাবে। জাস্ট ওই লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবে। সো ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে এইরকম ইন্টারফেস আসবে। তোমরা শুরুতে একটি নাম্বার দিয়ে নিবে, দেন হচ্ছে একটা পাসওয়ার্ড দিবে, সেম পাসওয়ার্ড আবার বসিয়ে রেজিস্ট্রেশন বাটনে একটা ক্লিক করে দিবে। সো সিম্পলভাবে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার সাথে সাথে তোমাদের অ্যাকাউন্টটা করা কমপ্লিট হয়ে যাবে। সো অ্যাকাউন্টটি করার সাথে সাথেই তোমাদের সামনে এইরকম ইন্টারফেস শো করবে। তোমরা এখান থেকে সাইটটাকে একটু ঘেটে দেখতে পারো।
তাছাড়া তোমরা অ্যাকাউন্ট করার পর তোমাদের প্রথম কাজটাই হবে এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করা। সো আমি তোমাদেরকে প্রথমত হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করার বিষয়টা একটু দেখাই। তো হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করার জন্য এই স্টার্ট বাটনে একটা ক্লিক করে দিবে। দেন হচ্ছে তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তোমরা এই যে একটা কোড দেখতে পারতেছো, জাস্ট এই কোডে ক্লিক করে দিবে। সো এখান থেকে বাংলাদেশ খুঁজে বের করে বাংলাদেশ কান্ট্রিটাকে সিলেক্ট করে দিবে। তারপর তুমি যেই নাম্বারটা অ্যাড করতে চাও ওয়ান থেকে শুরু করবে, বাকি নাম্বারগুলো দেওয়ার পর গেট কোড এই জায়গায় একটা ক্লিক করে দিবে। সো ক্লিক করার সাথে সাথেই তোমাদেরকে এই জায়গায় একটা কোড দিবে। জাস্ট সিম্পলভাবে এই জায়গায় ক্লিক করে কোডটাকে কপি করে নিবে। সো কোডটাকে কপি করে আনার পর তোমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে চলে আসবে। দেন হচ্ছে ডান সাইড থেকে থ্রি লাইন বাটন একটা ক্লিক করে দিবে। তারপর এখানে লেখা দেখতে পারবে লিঙ্কেড ডিভাইস, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবে। সো এখানে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। নিচ থেকে আবারও দেখতে পারবে লিঙ্ক ডিভাইস, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবে। দেন তোমরা আবার এখান থেকে ইউজ মোবাইল ডাটা একটা ক্লিক করে দিবে। তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, তোমাদের ফোনে থাকা ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড দিয়ে দিবে। এবার নিচ থেকে দেখতে পারবে link with phone number, just এখানে একটা ক্লিক করে দিবে। সো যে কোডটাকে কপি করে এনেছো জাস্ট এখানে পেস্ট করে দিবে। তো পেস্ট করার সাথে সাথেই দেখবে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি সাইটে কানেক্ট হয়ে গেছে। সো কানেক্ট হওয়ার পর তোমাদের এখানে আর কোনো কাজ নাই, তুমি শুধু চব্বিশ ঘন্টা পর পর এখানে ঢুকলে দেখবা তোমাদের ব্যালেন্স এইভাবে একের পর এক অ্যাড হচ্ছে। সো এই সাইট সম্পর্কে তোমাদেরকে এবার হালকা একটু তথ্য দিই। তুমি একটি নাম্বার কানেক্ট রাখলে প্রতি চব্বিশ ঘন্টায় পাবে দুইশো বিশ পয়েন্ট, আর যদি তুমি পাঁচটি নাম্বার কানেক্ট করো তাহলে পাবে প্রায় এগারোশো থেকে বারোশো কয়েন, যেটার দাম হচ্ছে প্রায় আশি টাকার মতো। সো এখানে তুমি দুই হাজার কয়েন হইলে উইথড্র করতে পারবে, যেটা তুমি নগদ কিংবা বিকাশের মাধ্যমেও উইথড্র করতে পারবে। সো তুমি যদি দশটা নাম্বার কানেক্ট করো, কোনো প্রকার ঝাই ঝামেলা ছাড়াই শুধু কানেক্ট করে রেখে দিলেই প্রতিদিন তুমি এখান থেকে দেড়শো থেকে দুইশো টাকা উইথড্র করতে পারবে। আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।